হ্যাঁ দর্শক ভাইরা দেখুক, আমি যে যে মানে পাইকারি রেটে গরু দেবো, যেহেতু আমাদের খামারি খামারি হিসাবে আরও খামারি আছে, আমি যে পাইকারি রেটে গরু দেবো দর্শক ভাইরা আমার থেকে গরু কিনে নিয়ে নিয়ে যদি দর্শক ভাইরা লাভ হয় তাহলে আমি লাভ হবো। তো তার জন্য বলতেছি যে আমরা পাইকারি রেটে আমাদের থেকে গরু নেওয়ার জন্য আপনি প্রস্তুতি থাকবেন। কি জন্য গরু সবসময় আমরা ভালো দামে কম রেটে গরু দিই, আমরা জিনিস ভালো দেবো এবং আমরা দুই হাজার করে কম দেবো গরু প্রতি, যাতে আমাদের থেকে গরু নিয়ে আপনারা লাভবান হতে পারেন। আমরা পাইকারি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো যেহেতু আপনি পুরাতন একজন খামারি, তাও নতুন অনেক দর্শক রয়েছে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আসলে নতুন অনেক কাস্টমার আছে, পরিচিত দিতে হবে। আমার নাম মঞ্জু শেখ, আমাকে অনেক প্রবাসী ভাইরা চিনে। আমি চাই যে নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবো, আর পুরাতন লোক জানেই। নতুন দর্শক ভাইরা আছেন, আপনারা দেখে শুনে গরু কেনার চেষ্টা করবেন। কিছু লোক আছে এসে বলে যে মঞ্জু ভাইয়ের নাম্বার, মঞ্জু ভাইয়ের বাড়ি কোথায়, সেটি ভুল করবেন। মঞ্জু ভাইয়ের সাথে মানে স্ক্রিনে নাম্বার থাকবে, দেখে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবেন ফোনের মাধ্যম দিয়ে। আপনি যদি কারো সুদ করেন তাহলে সেই লোক আসে কয় আমি লোক লাইছি, আমাকে দশ হাজার পাঁচ হাজার টাকা দাও, তাহলে আমরা কোথায় দিনে টাকা দেবো? আবার গরু বেশি লাভ হয় না, গরু প্রতি এক হাজার করে ওরা দেওয়া লাগে, ধরেন বারোশো করি। তার জন্য দর্শক ভাইরা বলতেছি, আপনারা আমাদের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে প্রকৃত খামারের সাথে গরু কেনার দেখে শুনে কেনার চেষ্টা করবেন, তাতে আপনিও লাভবান লাভবান হবেন, আমিও লাভবান হব।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে সাইওয়াল সার দেখাবো নয়টা, আমাদের বকনা আছে, ভিতরে গাভী আছে, প্রেগনেন্ট আছে, হয়তো আপনার সামনের প্রযুক্তির দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ গরু কিনে দর্শক ভাইরা দেখেন, আমার সাইওয়াল সার আছে এবং পাইকারি রেটে দিব। দর্শক ভাইরা এই সার না নিলে ভুল করবে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা সাইওয়াল সার অনেক উন্নত মানের সার ভাইজান।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, যারা সাইওয়াল সার কিনবে তারা মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, এটা রয়্যাল রয়্যাল বেঙ্গল টাইগার হবে, এটা আপনার পঁচিশ সালে তৈরি হবে,
বয়সটা কেমন এটার?
এটা সাত মাস।
সাত মাস বয়সের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার, খুব উন্নত মানের সাইওয়াল সার,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
একদম ভালো, মানে এটা অরিজিনাল ভালো সার।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, নাভি কম্বল খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এটা সত্তর হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদাম করে নেবে দর্শক ভাইরা
সত্তর হাজার টাকার চাওয়া দাম, কিছুটা দরদাম করা যাবে।
অবশ্যই।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
হ্যাঁ, সিরিয়াল প্রথম বাচ্চাটা
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
দর্শক ভাইরা দুই নম্বরটা দেখান।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা সাইওয়াল সার, অনেক উন্নত মানের, এর লাভি কম্বল ঝুল যা লাগে গরুর ভিতর তাইর ভিতর আছে সাইওয়াল সারে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা সাত মাস বয়স।
সাত মাস বয়স।
খাওয়া দাওয়া একদম দেখেন যা দিচ্ছে গাবলায় তাই খাচ্ছে,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
একদম রয়্যাল বেঙ্গল টাইগার জিনিসই একটা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নাভি কম্বল খুবই ভালো আসছে
হ্যাঁ, বিশেষ করে কোনো অসুস্থ নাই, পুরো সুস্থ গরু।
মাশাআল্লাহ। জাতমানটা খুবই ভালো,
হ্যাঁ, জাতমান খুবই ভালো। কোনো দর্শক ভাইরা পঁচিশ সালে তৈরি করতে চাইলে মঞ্জু ভাই সাইওয়াল সার কিনতে পারবে, দরদাম করে।
অনেক বড় হবে গরুটা, অনেক বড় হবে।
অনেক বড় হবে, অনেক মানের গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এটা সত্তর হাজার টাকা দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই।
সত্তর হাজার টাকার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আমি পাইকারি, মূলত পাইকারি সেটা গরু বেশি।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী তিন নম্বর গরুটা দেখান।
পরবর্তী তিন নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সাইওয়াল সার, অনেক উন্নত মানের সাইওয়াল সার।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এর দেখেন চুট লাভি কম্বল কোনোটা কম নাই, কম্বল দেখাও দর্শক ভাইরা দেখুক,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
খুবই ভালো।
বয়সটা কেমন?
বয়স সাত মাস।
সাত মাস। কালারটা অনেক সুন্দর।
অনেক গরুর জগতে যা লাগে তা আছে এর ভিতর,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, জাতমানটা খুবই ভালো, খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা। হ্যাঁ, নাভি কম্বল খুবই ভালো আসছে, নাভিটা একটু দেখেন, খাবারও ভালো খায় দর্শক, খাবারও ভালো খায় আপনারা দেখতে পাচ্ছিলেন।
খাওয়া দাওয়াটাও ভালো। হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটা সত্তর হাজার টাকা দাম, দরদাম করে নেবে, সমস্যা নেই।
সত্তর হাজার টাকার চা দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী সিরিয়ালের চার নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখেন চার নম্বর বাচ্চাটা দেখেন,
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সাইওয়াল, সাইওয়াল সার। এই সার কিন্তু মূলত পঁচিশ সালে তৈরি হবে,
পঁচিশ সালের জন্য পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট সার হবে, একদম পুরো ডবল, সাত মাস বয়স।
বয়সটা কেমন এটার? নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
খুব সুন্দর কম্বলের গেটআপটা দেখেন, সামনে মাথাটা দেখেন, একদম মানে বাবা মা করলেও চলে, কিন্তু আমি বলবো না এটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আর খাওয়া দাওয়া দেখেন একদম পুরা ফিট,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুব ভালো, গরুর গেটআপই ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এটা সত্তর হাজার টাকা চা দাম, দরদার করে নেবে, সমস্যা নেই।
সত্তর হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক বার স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবে।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বারটা।
হ্যাঁ, সিরিয়ালের চার নম্বরটা, পাঁচ নম্বরটা দেখান।
তো পাঁচ নাম্বারটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা সাইওয়াল সার, অনেক উন্নত মানের সার ভাইজান।
অনেক উন্নত মানের একটা ষাঁড় বাচ্চা
হ্যাঁ, দেখেছেন এর এর সাইওয়াল যারা চিনে তারা এই গরু নিতে মিস করবে না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
খুব হাই কোয়ালিটির সার, দেখতে জানেন এর মাথার থেকে একদম মানে এইখানে বাহামা তৈরি হবে এক সময়।
জাতমানটা তো খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
অনেক অনেক।
বয়সটা সাত মাস।
বয়স সাত মাস,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
একদম খুব ফুল গিটাবের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল খুবই ভালো আসছে।
দেখেছেন কি ঝুলর।
হ্যাঁ, খুবই ভালো কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটা সত্তর হাজার টাকা দাম, কিছু দরদাম করে নেবে।
সত্তর হাজার টাকা কিছু চাওয়া দাম, কিছুটা দরদাম করা যাবে।
অবশ্যই রয়্যাল বেঙ্গল টাইগার হবে এক টাইমে পঁচিশ সালে যা।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বারটা।
হ্যাঁ, সিরিয়ালের পাঁচ নম্বরটা, ছয় নম্বরটা দেখান।
তো ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সাইওয়াল সার, আপনি দেখেন এর লাভি কুম্বল, সাইওয়াল জগতে যা লাগে তাই এর ভিতর আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
আর খাওয়া দাওয়াটা কি দেখেন, সাত মাসি বাচ্চা এত ভালো খায়,
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
খুব গেটাবের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছিলেন নাভি কম্বল খুবই ভালো কালেকশন, জাতমানটা খুবই ভালো।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান সাইওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল,
হ্যাঁ, এখানে ইন্ডিয়ান সাইওয়াল।
মাশাআল্লাহ অনেক বড় মাপের একটা সার হবে।
হ্যাঁ, অনেক বড় মাপের সার হবে, পঁচিশ সালে তৈরি হবে এখানে।
দামটা কেমন রাখছেন?
এটা সত্তর হাজার টাকা দাম, দরদাম করে নেবে। এটা ছয়টা গরু সিরিয়ালে দিচ্ছে সত্তর করে দাম, কোনো দর্শক ভাড়া নিলে ছয়টা গরু দরদামে বাঁধবে না, আমি বেচবো।
তার মানে আপনি যে প্রথম ছয়টা গরু দেখালেন, ছয়টার একটা লট করছেন সত্তর হাজার টাকার লট, কিছুটা দরদাম করতে পারবে।
হ্যাঁ, ছয়টার একটা লট করেছে সত্তর হাজারের লট। অবশ্যই।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরু কিনে দর্শক ভাইরে দেখেন, পরবর্তী গরু কিনে দেখেন।
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো দেখাই। পরবর্তীতে সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সাইওয়াল সার, এটা মোটামুটি নয় যায় দশে পড়ছে।
নয় মাস থেকে দশ মাসে যে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, এটাও রয়্যাল বেঙ্গল টাইগার হবে,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। বয়সটা নয় থেকে দশ মাস, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার।
নয় তিন দশ মাস। হ্যাঁ, কোনোটা কম নাই, দর্শক ভাইরে দেখান,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, অনেক শান্ত গরু।
অনেক শান্ত। এখানে আপনার বাড়ির পরিবারের সাথে মিশে পালতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আশি হাজার টাকা, দরদাম করে কিনবে, সমস্যা নাই, সামান্য কিছু কম আছে
আশি হাজার টাকা চাওয়া দাম, কিছুটা দরদাম করা যাবে।
অবশ্যই।
দর্শক কিছুটা দরদাম আপনারা করতে পারবেন। তো দর্শক চলুন পরবর্তী আট নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তীতে আট নম্বরটা দেখান।
পরবর্তী আট নাম্বার আরেকটা সুন্দর বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই কালারফুল একটা বাচ্চা। এটা সম্পর্কে যদি একটু বলতেন,
এটা সাইওয়াল সার, অনেক উন্নত মানের সার।
বয়সটা কেমন এটার?
এটা দশ মাস, নয় যা দশে পড়ছে,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি কম্বলটা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দেখতে পাচ্ছেন,
কোনো দিকে কম নাই। এটা এটা রয়্যাল বেঙ্গল টাইগার হবে পঁচিশ সালে যা, খুবই ভালো।
জাত জাতমানটা খুবই ভালো,
দেখছেন কি জাত আর কি গরু, কি গেট আপ, অনেক সুন্দর।
কালারটা অনেক সুন্দর,
মানে ঝুলটা কি দেখেছেন, এর ঝুলটা কি গরুর জগতে যা লাগে তাই এর ভিতর আছে। দেখেছেন জিনিস কি, একশোর একশো এই জিনিসগুলি
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
একদম সুন্দর কাক কয়।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আশি হাজার টাকা দাম, দরদাম করে নিবি, অবশ্য নাই, সমস্যা নাই।
আশি হাজার টাকা।
হ্যাঁ,
তো পরবর্তী সর্বশেষ নয় নাম্বার গরুটা দেখাই।
নয় নম্বর দেখাবো। ওই দেখ,
শেষ আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা রয়্যাল বেঙ্গল টাইগার, এ একটা জিনিসই, এ কি জিনিস, এ ডবল বডির গরু, ডবল বডি,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
খুব সুন্দর। লাভিটা দেখেন দর্শক ভাই, আর কম্বলটা দেখেন, তাহলে বুঝবেন যে এটা ডবল বডির গরু।
বয়সটা কেমন এটার?
এটা নয় যা দশে পড়ছে।
নয় মাস থেকে দশ মাস পড়ছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নাভি তো খুব ভালো আসছে।
একদম গরুর গেটাবই ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটা বিরাশি হাজার টাকা চা দাম, কিছু কম আছে, সামান্য কিছু।
বিরাশি হাজার টাকা চাওয়া দাম, কিছুটা দরদাম করা যাবে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্ত দেখাচ্ছে, সামনে আমাদের আরো গরু আছে, দেখাবো।